এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো পৃথিবীর সবথেকে বড় মরুভূমি সাহারা মরুভূমির রিচার্ড স্ট্রাকচার, যাকে আজ থেকে প্রায় চব্বিশশো বছর আগে বিখ্যাত ফিলোসোফার প্লেটো atlantis নগরীর ধ্বংসাবশেষ দাবি করেছিলেন। কিন্তু ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায় atlantis আসলে একটি দ্বীপ রাষ্ট্র ছিল, যেটার অবস্থান ভূমধ্য মহাসাগরের জিব্রাল্টার প্রণালীর শেষ অংশে, যেখান থেকে আটলান্টিক মহাসাগরের শুরু হয়েছে। হিসাবটা গোলমেলে লাগলেও প্লেটো তার টিমিয়াস এবং ক্রিটিয়াস নামের দুই অমর বইয়ে এই আটলান্টিসের সকল ইতিহাস লিখে গেছেন। তার মতে আজ থেকে প্রায় এগারো হাজার চারশো বছর আগে আমাদের থেকেও একটি উন্নত জাতির অস্তিত্ব ছিল, যে জাতির লোকেরা ছিল অত্যন্ত ধনী। কিন্তু বাংলায় একটা প্রবাদ প্রচলিত আছে যে অহংকারই পতনের মূল। এই অহংকারেই তারা নিজেদেরকে সৃষ্টিকর্তার থেকেও বড় ভাবতে শুরু করে এবং এতে ক্ষিপ্ত হয়েই দেবতারা ওই শহরটির উপর একসাথে নামিয়ে আনেন ভয়াবহ ভূমিকম্প, সমুদ্রের বিশাল ঢেউ এবং আগ্নেয়গিরির লাভা। ফলে রাতারাতি atlantis পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যায় এবং পানির গভীর অন্ধকারে তলিয়ে যায়। প্লেটোর বর্ণনায় atlantis ছিল সমুদ্রে ঘেরা একটি অপূর্ব সুন্দর নয়নাভিরাম দ্বীপ, যার ঠিক মাঝখানে ছিল একটা পাহাড়, যার উপরে ছিল রাজার বিশাল মহল এবং চারপাশে তিনটি পানির রিং ও দুটি মাটির স্তর ছিল, যেগুলো দুর্গের কাজ করত আর শহরকে বাইরের শত্রুর আক্রমণ থেকে রক্ষা করত। এদের কাছে ছিল উন্নত সব ধাতুর হাতিয়ার, যেগুলো তৈরি করা হতো ওরিক্যালাম নামক এক রহস্যময় ধাতু দিয়ে, যার আজ অবধি কোনো সন্ধান মেলেনি। তাদের প্রযুক্তি এতটাই উন্নত ছিল যে প্রতিটি বাড়িতে পাইপলাইনের মাধ্যমে পানি পৌঁছাতো। পানির সেচের জন্য ছিল উন্নত প্রযুক্তি। atlantis ছোট দ্বীপ হওয়ার পরেও এখানকার জনগণ ছিল ভীষণই যোদ্ধা। তারা এ সময় স্পেন আর আফ্রিকার মতো বড় বড় অঞ্চল দখল করে নিয়েছিল। কিন্তু এই উন্নতির শিখরে পৌঁছানোর পরেই হঠাৎ নেমে আসে ধ্বংস। পৃথিবীর বুক থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যায় এ জাতি। কিন্তু এখন প্রশ্ন হলো, atlantis কি সত্যিই পানির নিচে তলিয়ে আছে? প্রত্নতাত্ত্বিকবিদদের অনেক খোঁজাখুঁজির পর একটা নতুন থিওরি সামনে এসেছে, যা চুরমার করে দিয়েছে অতীতের সকল ধারণাকে। atlantis আসলে পানির নিচে নয়, এটি আছে আফ্রিকার উত্তপ্ত মরুর বুকে। শুনতে অদ্ভুত লাগলেও এই যুক্তিটির কিন্তু একাধিক প্রমাণ আছে। আপনারা হয়তো জানেন, সাহারা হলো পৃথিবীর সবথেকে বড় মরুভূমি। এটি পৃথিবীর মোট স্থলভাগের ছয় পয়েন্ট পাঁচ পার্সেন্ট জায়গা জুড়ে বিস্তৃত, যেটা প্রায় বাষট্টিটি বাংলাদেশের সমান। এই সাহারা মরুভূমির একটি পরিচিত জায়গা হলো রিচার্ড স্ট্রাকচার, যাকে বলা হয় I of Sahara বা সাহারার চোখ, যেটা প্রায় চল্লিশ কিলোমিটার ব্যাসযুক্ত একটি বিশাল গোলাকার গর্ত। আকাশ থেকে দেখলে মনে হয় একটা চোখ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রথমে প্রত্নতাত্ত্বিকবিদরা ভেবেছিলেন বিশাল উল্কাপিণ্ডের আঘাতের ফলে এই গর্তটি তৈরি হয়েছে, কিন্তু রিচার্ড স্ট্রাকচারের তলদেশ সমান হওয়ায় এই ধারণাটিও ভুল প্রমাণিত হয়েছে। আবার অনেকেই মনে করেন বায়ুর ক্ষয় ও মরুঝড়, যা হাজার হাজার বছর ধরে এক নাগাড়ে চলার ফলে এই বিশাল গর্তের তৈরি হয়েছে। কিন্তু এর সাথেও আটলান্টিসের এক অদ্ভুত মিল রয়েছে। প্লেটোর বর্ণনায় আটলান্টিসের যে পানির রিং আর মাটির স্তরের কথা উল্লেখ আছে, তার সংখ্যা ও দৈর্ঘ্য প্রস্থ ঠিক রিচার্ড স্ট্রাকচারের সাথে হুবহু মিলে যায়। প্লেটো আরও বলেছেন, আটলান্টিসের সম্পূর্ণ রিংয়ের ব্যাসার্ধ ছিল তেইশ দশমিক পাঁচ কিলোমিটার, সেখানে রিচার্ড স্ট্রাকচারের ব্যাসার্ধ বিশ কিলোমিটার রেডিয়াস। ইতিহাস বলে মরিটোনিয়া দেশের পূর্বপুরুষদের প্রথম রাজা ছিলেন অ্যাটলাস। সেখানে প্লেটোর বইতেও আটলান্টিসের রাজার নাম ছিল ঠিক একই অ্যাটলাস, যার নাম থেকেই atlantis শব্দের উৎপত্তি ঘটেছে। এরপর ইতিহাসের জনক হেরোডোটাসের তৈরি ম্যাপে আটলান্টিসকে দেখানো হয়েছে ঠিক একই অঞ্চলে, জিব্রাল্টার প্রণালীর কাছে, কিন্তু সামান্য দূরে। অনেক প্রত্নতাত্ত্বিকবিদরা বিশ্বাস করেন সাহারা মরুভূমির এই অঞ্চলে প্রথম থেকেই মরুভূমি ছিল না, কারণ এই জায়গাটি থেকে সমুদ্রের পাথর আর মাছের জীবাশ্ম পাওয়া গেছে, যেটা প্রমাণ করে কোনো এক সময়ে এখানে ছিল জলাভূমি, গাছপালা ও পশু পাখি। এখানকার অনেক গুহাতে হাতি, জিরাফ ও জলহস্তির দেয়াল চিত্র মিলেছে, যা মরুভূমিতে থাকা অসম্ভব। প্লেটোর বই থেকে আরও জানা যায়, চোদ্দ হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো বছরের মধ্যে পৃথিবীতে ঘটেছিল melt water pulse one B, যাতে পৃথিবীর বরফ গলে সমুদ্রের জলস্তর চোদ্দ মিটার পর্যন্ত বৃদ্ধি পায় ও অনেক দ্বীপ ডুবে যায় এবং পৃথিবীর অক্ষাংশ কিছুটা বেঁকে গিয়ে সাহারা মরুভূমির ওই অংশটি সূর্যের অনেক কাছে চলে যায়। ফলে ধীরে ধীরে সবুজ শ্যামলা এই জায়গাটি সাহারা মরুভূমিতে পরিণত হয়। এত বছর ধরে এত সমালোচনার পরেও আর্কিওলজিস্টরা এখনও রিচার্ড স্ট্রাকচার খনন করেনি। কোনোদিন যদি খনন করে, হয়তো এর মধ্য থেকে কোনো সত্য বেরিয়ে আসবে, হয়তোবা প্রমাণ মিলবে আমাদের থেকেও অ্যাডভান্স কোনো সভ্যতার, যারা হয়তোবা এতটাই উন্নত ছিল যেটা এখনকার বিজ্ঞানীরা কল্পনাও করতে পারেনি। atlantis সম্পর্কে এতক্ষণ যা শুনলেন তা মূলত গ্রিক দার্শনিক প্লেটোর লেখা থেকে নেওয়া, যেগুলো তিনি খ্রিস্টপূর্ব প্রায় তিনশো ষাট অব্দে লিখেছিলেন। মূলধারার গবেষকরা মনে করেন atlantis কোনো হারানো সভ্যতা নয়, বরং একটি কল্পকাহিনী বা প্রতীকী গল্প। গল্পের মাধ্যমে প্লেটোর উদ্দেশ্য ছিল সমাজের অহংকার পতন আর আদর্শ রাষ্ট্র সম্পর্কে মানুষকে শিক্ষা দেওয়া। তাই ভিডিওটিকে ইতিহাস হিসেবে নয়, বরং দর্শন ও নৈতিক শিক্ষা হিসেবে দেখবেন। এমন আরেকটি রহস্যময় স্থান হল মিশরের পিরামিড, যার নিচেও লুকিয়ে আছে আটলান্টিসের মতো উন্নত শহর, যা নিয়ে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি। আর এই ঘটনা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।